হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম ঘুরতে, রাস্তা হাঁটতে। তো যাই হোক, দেখো বন্ধুরা,
ছোট তো অনেক ছোট হয়ে যাবে তো, টি টেবিল হবে।
অনেক বলতে
বড়টা আছে, চারজন আছে, ছজন আছে।
আমার মা আর আমার মা আর তোমাদের দাদা ভাই আর আমি। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, তিনজনে একটু বেরিয়েছিলাম বিকালবেলা রাস্তা হাঁটতে। তো এবারে বাড়ির দিকে ফিরছি, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। তাই পাশেই রয়েছে লম্বা একটা খাল, আর এই হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি।
টাইমটা অ্যাডজাস্ট করবে তো না?
শীতের সন্ধে, জানোই তো বন্ধুরা এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে আসে। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়েছে। তো মোটামুটি রোদটা কমে গেলেই বা ভীষণ ঠান্ডা লাগে। তো যার জন্য আমরা বেরিয়েছিলাম তিনটে নাগাদ, এখন বাড়ি ফিরছি। যত তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়, ঠান্ডাটা ভালোই পড়ছে আস্তে আস্তে, তো যার জন্য। তো বন্ধুরা এই অবধি ভিডিওটা শেষ করছি।
জানি জানো দেখছে না
হুম।
বলতে।